প্রতিমা, তোমার জন্য একটা গিফট এনেছি, চলো এদিকে।
চলো।
লিপিকা, তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, এদিকে আসো।
কই কি নিয়ে এসছে দেখি।
লিপিকা, হাতটা বাড়িয়ে দাও। এটা শ্রাবণ মাস, সবাই সবার গার্লফ্রেন্ডের জন্য নিয়ে এসেছে। আমি তোমার জন্য কাঁচের চুড়ি নিয়ে এসেছি সবুজ।
কি সুন্দর লাগছে।
আমি জানি তো তোমার পছন্দ হবে, তার জন্যই তো তোমার জন্য নিয়ে এসেছি।
চলো প্রতিমা, ওখানে যে একটু বসি।
কই কি গিফট আনলে বলে দেখাও।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও, অত ব্যস্ত কেন? এই নাও।
ও সবুজ চুড়ি, আমি জানতাম তুমি আমার লাগিয়ে আনবা।
প্রতিমা, তোমার হাতটা দেখি।
আমার সব বান্ধবীরা কাছে চুরি করেছে, তুমি আনছো, আমি খুব খুশি হয়েছি।
তাই?
রিকু চলো, লিপিকাদের মনে ঘোরা হয়ে গেছে।
চলো প্রতিমা, তাহলে আসছি।
কালকে তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
লিপিকা, তাহলে আসছি। হ্যাঁ
ঠিক আছে, কালকে তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ হ্যাঁ আসবো।
কিরে লিপিকা, তোর বয়ফ্রেন্ড কোথা থেকে পালি? একবারে হিরো।
আর তোর?
এই দেখ, আমার বয়ফ্রেন্ড আজকে আমাকে কাচের চুড়ি দিয়েছে।
আমাকেও দিয়েছে।
আরে গুরু, ওই দেখো হলুদ পড়ে যাচ্ছে।
থাম থাম, আসতে দে, তারপরে খেলা দেখাচ্ছি।
ঠিক আছে।
গুরু, দেরি করে লাভ আছে, চলো।
এই রাস্তা ছেড়ে কথা বল।
রাস্তার মানে নোংরামি।
দাঁড়াও, আমার গুরুর কথাটা শুনে যাও একটু।
দাঁড়াও, সুন্দর একটা ব্যস্ত খেলে।
মাসে সবুজ চুরি নিয়ে এসেছি পড়াবো বলে, আর তোমরা কোথায় এত ব্যস্ত হয়ে যাচ্ছ?
এই কাঁচের চুড়ি পরানোর দরকার নাই।
আমাদের চুরি ফেরানোর লোক আছে।
সোজা বলে ঘি উঠবে না, ধরতে দেখে চুরি করে ছাড়বো।
দেখে ওইদিকে কে বাঁচাও বাঁচাও করছে। তাই তো রে, চল চল চল।
আরে দাঁড়া বন্ধু, লিপিকার প্রতিমার কথার আওয়াজ শুনলাম না?
হ্যাঁ বন্ধু।
হাত ছেড়ে দে শয়তান, নাহলে তোদের
কে রে তুই কে? এই তোরা কে রে? বাসে হাট এখান থেকে।
এই কি দেখছিস? চাপা। ঠিক বলেছিস রাখি, মেয়েদের পেছনে লাগা দেখ কেমন লাগে।
আরে ছোট্ট, আমাদের গুরুর গায়ে হাত দিল, ধর ওদেরকে, আজকে ছাড়বো না। গুরু বাঁচাও, বাঁচাও গুরু, গুরু বাঁচাও, মারছে গুরু।
আমাদের গার্লফ্রেন্ডের গায়ে হাত।
হ্যাঁ? শালা শালা চুরি পরানো, যা পালা।
চুরি চুরি বলাতে
ভুল হয়ে গেছে দিদি, আর কোনোদিন হবে না। ভুল হয়ে গেছে দাদা, আর কোনোদিন হবে না।
তোমাদের কিছু হয়নি তো?
না, কিছু হয়নি।
তোমার কিছু হয়নি তো?
না, এই মেয়েগুলো না থাকলে আমাদের কপালে বিশাল কষ্ট হতো।
তোমাদের সাহস দেখে আমরা ধন্য। চলো তোমাদের একটু আগিয়ে দিয়ে আসি।
চলো আগে আসি।
শ্রাবণ মাস চলে গেলাম, কাকে চুরি পরাবো? সবারই গার্লফ্রেন্ডকে কাঁচের চুড়ি পরাচ্ছে, আমি কাকে পরাবো? আয় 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 আয়, ওই তো আড়ি আছে, একে বটে চুড়িটা পরাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বলছিস বল, আমার আবার তাড়া আছে। তোকে চুড়ি পরাবো বলতে বসে আছে, দে হাতটা দে পরায়। তুই গলায় পড়ে পড়ে। ওরে বাবা, আরে দাঁড়া রে প্লিজ, দাঁড়া রে, দাঁড়া দাঁড়া রে। আরে আমি কি করবো রে?
আরে ভাই সুমন, কাঁদছিস কেন?
আয় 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 আয়, আরে ভাই জানিস, আরে আমার হাতে চুড়ি পড়লো না, আমার অনেক দুঃখ রে।
আরে ভাই ওঠ। তাই নাকি রে ভাই?
আরে ভাই আয়
টাকাটা জুইতেছে, আমার তো সেইটুকু জোটেনি, আমার দুঃখটা বুঝ।
আয়,
চল মুড়ি খাইগা।
ওই
মাধবী, নিয়ে আসো চুরি, নিয়ে আসো, দাও মাপ দাও।
এ দেখো নাও, আমার সাদা গুদা সব গোছানো হয়ে গেছে, ফল টল।
আরে যা পার আসবো, দেরি করবো দেরি কিসে, আবার আসবো, আবার আসবো।
যাবার আসবা, দেরি হয় না জানে। হ্যাঁ আচ্ছা আমি দেখছি। হ্যাঁ টপ করে আসবা।
আরে বাড়ি মেয়ে ছেলে যে চুরিটা দিল, কোথায় ছিল আমার পাইলাম না। তাই বৌদি চুরি দিল, সেইটা বৌদি চুরির মাপি নিয়ে আসছি। এ হয়ে যাবে, ওর হাত আর এর হাতে একই রকম হাত, অসুবিধা হবে না। এই দেখো না, এই দেখো না চুরি নাও।
দেখি, সি সি, এই চুরিকে আমি গলায় পারবো? হ্যাঁ, এই এতক্ষণ পর্যন্ত তোমাকে মাপ দিলাম, সে চুরি কই?
তাহলে কি আছে?
সে চুরি কই?
কেন ওর হলে তোমার হবে না কেন?
ও মানে ওকে? হ্যাঁ,
বৌদিকে দিছি।
এই শ্রাবণ মাসে সবাই কাছে চুরি করছে, আমি সেই জন্য তোকে আনতে বলেছি, আর তুই বৌদিকে পালাছিস ওই ঢেমনি। হ্যাঁ, তোর তোর লজ্জা ঘৃণা বলতে কিছু নাই। আমি তোর মঙ্গল যাবো না তোর ওই ঢেমনি মঙ্গল যাবে বল? হ্যাঁ,
সে ঠিক আছে, তো ওর সঙ্গে থাকি বলে তুমি যাবার রেখে দিয়ে কি একবারে?
কোন মানুষটা সহ্য করতে পারবে? কোন মানুষটা সহ্য করতে পারবে? কোন মানুষটা সহ্য করতে পারবে?
বাবারে বাবারে মারি,
এই সব মানুষ, এই এই উঠ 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 উঠ, জীবনে এরকম করবি না, পারছেন বেরিয়ে চলে যা। বেরো বেরো বেরো।
বাবারে মারি ফেলে তো।
বেরো। সব বলেছি, তুই আয় বাড়িতে, তোকে দেখাচ্ছি মজা। আমি পূজা করবো বলে কত আশা করেছিলাম, ফল টল নি, আর আমার সে ভাগ্য হল আমার চুরির কপাল গোষ্ঠী বেশি। হ্যাঁ, আমি পাবো সব পুজো করবো না, সব পুজো করবো না, আর পুজো করবি।
মারিয়ে লোক, মারিয়ে লোক, দাদা বাঁচান, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আরে বিশু, থাম থাম থাম, কি ব্যাপার, কি ব্যাপার তুই বল আমাকে, বল কি ব্যাপারটা বল আমাকে ভাই।
ওই আমি বৌদির সঙ্গে থাকি তো, সেই নিয়ে আমার বাড়ি নিয়েছিল, ওরে মার মারছে।
তাই?
হ্যাঁ, আপনি একটু বাঁচান আমাকে, বাড়িতে একটু চলেন যাই, একটু বুঝি বলেন কেন আপনার বৌমাকে।
আচ্ছা আচ্ছা বলছি, বৌদিটাকে
আপনার বউ আমার বউ দিয়েছে না?
হ্যাঁ এ কি কথা বলছে? আমার বোর সঙ্গে এইভাবে ভালোবাসা করে আবার বলছে যে আমার বাড়িতে মীমাংসা করছে।
আপনাদের কিসের ঝামেলা?
তুমি বুঝবা না, যাও তুমি যাও,
বাড়িতে
একটু বলেন, একটু বলেন গো,
যান গো, বাড়িতে।
যাও তুমি চলে যাও তো, তুমি এসব বিষয় বুঝবা না।
একটু বাড়িতে চলেন না, একটু দাদা চলেন না।
তারপর আমার বোর সঙ্গে এইসব ভালোবাসা করে আবার আমাকে বলছে মীমাংসা। পালাচ্ছি কোথায়? থাম থাম, কোথায় পালাবি?
এর নাম ঠাকুর গো। এই যে শ্রাবণ মাস, ঠাকুর তো ভালোই খেয়াল আছে যে চুরি দিতে হয়, আর ওই মেনসের খেয়াল থাকে না, ওই মেনসের খেয়াল থাকে না যে চুরি পড়াতে হয়। এই শ্রাবণ মাস চলে গেল, কবে পড়াবে সে?
বাবা, চুরি নিয়ে তো খুব খুশি।
এই খুশির কি আছে?
খুশির কিচ্ছু নাই। হ্যাঁ, ওই যে আমি আসছে যে বিশু বলে তোমাকে চুরি দিয়েছে, কারণ আমি যে কাইলের মার কাছে ছিলাম কি না ছিলাম, এই নিয়ে তুমি এই ঢেড়ি বেড়ি দিলি।
না।
আমার বলো,
এই শোনো, এটা শ্রাবণ মাস, তুমি কি জানো না যে হচ্ছে মেয়েদের হাতে সবুজ রঙের চুড়ি পরাতে হয়? তা আমার ঠাকুর আমাকে চুড়ি দিচ্ছে, কি হয়েছে?
ও তোমার ঠাকুর বউ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুর বউর সঙ্গে থাকো, এ কথা হচ্ছে কেন? হ্যাঁ?
ওই কথা বলতে হয় না, ওই কথাকে বলে তুমি তো কাইলি মার সঙ্গে থাকো। এই শোন, তোর দুধ পাই কি বউ পাইছিলি বলে তোর উদ্ধার হয়ে গেল। তোর কান আছে শোন, তোর চোখ আছে দেখ, আর না হলে ঘরে যাই বস গা। এই আমি চলে গেলাম।